কাজ কিন্তু এখনো পর্যন্ত অনেকটাই বাকি রয়েছে। সামনের এই
আজ পুরুষতান্ত্রিক সমাজে যে মহিলাদের উপর নির্যাতন, সেটা আমরা এই মণ্ডপে তুলে ধরব।
হাতের যদি সামনের থেকে একবার দেখায়, এখানে কিন্তু একটা কালো কালারের রঙগুলোর সাথে মাঝখানে লাল রং, তার সাথে
উদ্বোধনী আমাদের আমি আপনাকে কথা দিচ্ছি, মানুষ নিরাশা হয়ে ফিরবে না। মানুষ যে আশা নিয়ে বুদ্ধবিহারে আসে সেই আশাটা পূর্ণ হবে।
এখানটাতে এটা ঠিক সুন্দর দেখুন একটা কোঠা বাড়ির মতো। আর
এখন আমি দুর্গাপুরবাসী এবং সমগ্র পশ্চিমবঙ্গবাসীকে আমি একটাই কথা বলবো,
গুলোকে ছোট ছোটোভাবে এত সুন্দর করে কেটেছে, কাটার পরে দুর্গাপুরে যতগুলো বিগ বাজেটের পূজা মণ্ডপ রয়েছে তাদেরকে টেক্কা দেওয়ার জন্য এই পূজা মণ্ডপ প্রতি বছরই কিন্তু দুর্গাপুরবাসী তথা বাইরের প্রত্যেকটা মানুষকে কিন্তু মানুষের নজর কাড়ে। আমি রয়েছি এই মুহূর্তে বুদ্ধ বিহার সার্বজনীন পূজা মণ্ডপের ঠিক সামনে। আর এবছরে তাদের গৌরবময় 35তম বর্ষ। এবছরে তাদের অভিনব ভাবনায় উঠে এসছে আমি সেই মেয়ে। গত বছরে প্রচুর মানুষ কিন্তু তাদের থিমে কিন্তু কেঁদেছে। এই বছরও সেই রকম একটা ইউনিক ভাবনা পুজো উদ্যোক্তাদের মাথায় এসছে এবং সেটাকে বাস্তবায়িত করার জন্য চলছে পুজো মণ্ডপের প্রস্তুতি। আজকে মহালয়ার দিন আমি সুমন সরকার Adrija এক্সক্লুসিভের পক্ষ থেকে আপনাদের বা তোমাদের সবাইকে স্বাগত জানাই আরও একটা পুজো মণ্ডপ প্রস্তুতিতে। বুদ্ধ বিহার সার্বজনীনের আজকের মণ্ডপ প্রস্তুতি তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো, কতটা প্রস্তুত হয়েছে, কতটা কাজ বাকি আছে, কবে শুভ উদ্বোধন অনুষ্ঠান A to Z। সঙ্গে থাকো, দেখতে থাকো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকিয়ে নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে দিও। এই সোজা রাস্তাটা মাইকেল মধুসূদন মেমোরিয়াল কলেজের যে বাস স্টপেজ রয়েছে, এই সোজা রাস্তাটা চলে গিয়েছে। আপনারা যারা আসবেন আসানসোল থেকে বা দুর্গাপুর স্টেশন থেকে, তারা মাইকেল কলেজের স্টপেজে নামবেন, ওখান থেকে গেট দেখতে পাবেন। আর এই মুহূর্তে আমি একদম এই যে দেখতে পাচ্ছেন গেট চারিদিকে দেওয়া রয়েছে, আর ঠিক এই রাইট সাইডে চলে গেছে বুদ্ধ বিহার সর্বজনীনের পূজা মণ্ডপ। প্রবেশ করে গিয়েছি বুদ্ধ বিহার যে সর্বজনীন দুর্গা পূজা মণ্ডপ রয়েছে সেই গ্রাউন্ডে। এই যে গ্রাউন্ড, এখানে কিন্তু 8-9 দিন ধরে সাংস্কৃতিক অনুষ্ঠানের মঞ্চ সম্ভবত এই দিকটায় হয়ে থাকে, এবারও হয়তো এই দিকটাই হবে। আর আজকে মহালয়ার দিন আপনাদের দেখায় কাজ কিন্তু এখনও পর্যন্ত অনেকটাই বাকি রয়েছে। সামনের এই যে ফ্রন্ট পোর্শনটা দেখতে পাচ্ছি, বাটাম এবং বাঁশের যে স্ট্রাকচার সেটা কিন্তু রেডি করা রয়েছে, এটা কমপ্লিট করতে বাকি আছে। ভিতরের ডেকোরেশন কতটা কি হয়েছে দেখাবো। এখানে বাঁশের যে বাতাগুলো রয়েছে সেই বাতা বাঁধার কাজ হচ্ছে, কাঁচা বাঁশ কিছু এখানটাতে পড়ে রয়েছে। আচ্ছা, এখানটাতে কিন্তু দারুণ সুন্দর একটা ডেকোরেশন করা হবে। যেহেতু আমি সেই মেয়ে, এই মানে কনসেপ্টকে কাজে লাগিয়ে হবে, তাই এখানে সামনে এই পাশে বা এইদিকে বেশ কিছু মানে মূর্তি বা যে মডেলগুলো থাকে সেই মডেল এখানে কিন্তু লাগানো হবে। প্রতি বছরের যে ইউনিক ভাবনা সেটাকে এবারও কিন্তু বাস্তবায়িত করা হবে। এই দিকটা দিয়ে এন্ট্রি পথ, চলুন ভিতরটা পুরোটা ঘুরে দেখাই যে ইনার ডেকোরেশনের কাজ কতটা হয়েছে। ঘাটের পাশে এই জায়গাটাতে দেখতে পাচ্ছি ওই যে পাটকাঠির মতো যে সমস্ত ইয়েগুলো রয়েছে, এইগুলোকে এইরকমভাবে তার দিয়ে বাঁধা হয়েছে এবং সেগুলোকে রং করা হয়েছে। এগুলো ভিতরে ইনার ডেকোরেশনে একটা মানে সামনের যে লেয়ারটা রয়েছে সেখানে এইগুলোকে ঝোলানো হবে। প্রবেশ করলাম বুদ্ধবিহার সর্বজনীনের মণ্ডপের ভিতরে। সামনে এই দিকটা প্রবেশ দ্বার যদি হয়, আমরা প্রতিবার গত বছরও দেখেছি তিনটে লেয়ার, তার মধ্যে এইটা ফার্স্ট লেয়ার। এখানটাতে আপনাদেরকে মানে তোমাদেরকে যেটা দেখালাম যে এই যে ডেকোরেশনগুলো বাইরের যে পাটকাঠি দিয়ে এত সুন্দরভাবে করা হয়েছে, এটা একটা জালের মতো কি সুন্দর লাগছে। মানে দেখুন কালো কালারের রঙগুলোর সাথে মাঝখানে লাল রং, তার সাথে একটা দুর্দান্ত লাইটিং, একটা অনবদ্য লাগবে ডেকোরেশনের জন্য, কিন্তু খুব সুন্দর কিন্তু কাজ করা হয়েছে। আচ্ছা, এই যে সামনে যেটা গত বছরেও দেখেছি, এখানে সম্ভবত কোনো মডেল কিছু এখানে লাগানো হবে এই জায়গাটাতে। আর এই থিমের সঙ্গে সামঞ্জস্য রেখে বাজবে কিন্তু আবহ সঙ্গীত। আপনার একটা জিনিস আপনাদেরকে বলবো, এই যে সামনের যে জায়গাটা আছে সেই জায়গাটাতে কিন্তু বাইরের যে দেখাবো আপনাদের, বাইরের যে হাতের যে মডেলগুলো রাখা রয়েছে সেই মডেলগুলো এখানে গোল করে কিন্তু বসানো হবে এবং এটাও একটা সামাজিক একটা অবশ্যই মেসেজ দেবে, সেটা আপনাদেরকে দেখাবো, দেখলে বুঝতে পারবেন। তো চলুন ভিতরে যাই। ভিতরে প্রবেশ করেছি মানে সেকেন্ড লেয়ারে, যেখানটাতে এটা ঠিক সুন্দর দেখুন একটা কোঠা বাড়ির মতো লাগছে, এত সুন্দরভাবে কিন্তু এটাকে করা হয়েছে। আর এখানটাতে ফুটে উঠবে বিভিন্ন রকমের মহিলাদের বিভিন্ন যে অত্যাচারের বর্ণনা, হয়তো যেটা আমরা গত বছরে দেখেছিলাম যে মায়ের ক্ষেত্রে, বৃদ্ধ মায়ের ক্ষেত্রে এত সুন্দরভাবে এই চারিদিকটা এত সুন্দরভাবে সাজানো হয়েছিল, ঠিক সেই রকমটাই এবারে কিন্তু এগুলোতেও কিন্তু বিভিন্ন মডেল দিয়ে বিভিন্ন রকমের ডেকোরেশন দিয়ে ভিতরটা পুরোটা সাজিয়ে তোলা হবে। আর এই মাঝখানের অংশতে অবশ্যই কোনো না কোনো অবশ্যই মডেল এখানেও ব্যবহার করা হবে এবং থাকছে পুরো চারিদিকটা আবহ সঙ্গীত, যেটা ব্যাকগ্রাউন্ড মিউজিক থাকে, আর সেটাতে কিন্তু লাইটিং এবং ব্যাকগ্রাউন্ড মিউজিক দুটোরই কিন্তু সমান তালে সুন্দর একটা মণ্ডপ সজ্জা এবং আলোকসজ্জায় এবারে বুদ্ধবিহার কিন্তু সেজে উঠতে চলেছে। তৃতীয় যে লেয়ার রয়েছে সেখানটাতে দেখতে পাচ্ছি বাঁশগুলোকে ছোট ছোটোভাবে এত সুন্দর করে কেটেছে, কাটার পরে সিলভার কালারের যে রং দেওয়া হয়েছে ঠিক যেন দেখে মনে হচ্ছে সেই ছোট বাচ্চাদের যে ইয়েগুলো হয় তারাবাতিগুলো, সেই রকম কিন্তু লাগছে, এত সুন্দর লাগছে, বারুদের মতো একদম পুরো লাগছে। আর এই দেখুন ভিতরে এই যে হাতগুলো, এই হাতের মডেলগুলো কিন্তু এই জায়গায় জায়গায় প্রত্যেকটা জায়গায় মাঝখানে এরকমভাবে বসানো হবে এবং হাতগুলো ঠিক এই রকমভাবে আছে। মানে এটা এইভাবেই বলতে চাইছে যে পুরুষতান্ত্রিক যে সমাজ রয়েছে সেই সমাজে মহিলারা কিন্তু এইভাবেই হাতের মুঠোর মধ্যেই কিন্তু বন্দি রয়েছে। ঠিক এই রকমটাই মেসেজ দিচ্ছে। মণ্ডপ যখন আরও কাছে আসবে, মানে উদ্বোধন হবে যেদিন, সেদিনকে আরও ভালোভাবে আপনাদেরকে দেখাতে পারবো, বিষয়টা আরও পরিষ্কার হবে। আর এই জায়গাটাতে একটা বক্সের মতো করা রয়েছে, এখানটাতেও কোনো মডেল কিছু বা অন্য কিছু বসানো হতে পারে এই জায়গাটাতে, সেটা শিল্পীদের ভাবনায় ফুটে উঠবে। আর এখানটাতে থিমের যে প্রতিমা সেটা কিন্তু এখানে বসানো হবে এবং যে মণ্ডপ, সেই মণ্ডপের অনুযায়ী কিন্তু সামঞ্জস্য রেখে থিমের মাতৃ প্রতিমাও কিন্তু থাকবে এখানটাতে। মানে তিনটে লেয়ার, দুটো লেয়ার কমপ্লিট করার পরে আপনারা যখন আসবেন এখানে একটা কিন্তু মাতৃ প্রতিমা থাকবে, থিমের মাতৃ প্রতিমা যেটা হবে এই মণ্ডপের উপরে বেস করে। আর তারপরে এখানটা দিয়ে বাইরে বেরোবার পথে যে প্রতিমাটা থাকবে সেটা হচ্ছে যেটা পুজো হবে এই 8টা 5টা দিন ধরে যেটা পুজো হবে সেটা কিন্তু এই জায়গাটাতেই থাকবে। এবারে কিন্তু গতবারে আমরা দেখেছিলাম যে এখানেই কিন্তু সবটাই করা হয়েছিল। এবারে বাইরে বেরোনোর পথে এই দিকটা দিয়ে এক্সিট হবে, এক্সিট গেট দিয়ে বেরোনোর পথে এইখানটাতে থাকবে কিন্তু মাতৃ প্রতিমা, যেটা দর্শনার্থীরা বা এরা দর্শন করে আপনারা কিন্তু এই পথ দিয়ে বাইরে এক্সিট করতে পারবেন। দেখিয়ে নিতে চাইবো যে এই যে হাতের যে মডেলগুলো রয়েছে এইগুলো কিন্তু গোল যে রাউন্ড শেপ করে প্লাইয়ের একটা পাটাতন করা হবে, তার উপরে এই মডেলগুলোকে কিন্তু যে ইনার ডেকোরেশনের মাঝখানে মাঝখানে যে জায়গাগুলো তোমাদেরকে দেখালাম সেগুলোর মধ্যে বসানো হবে। আর এই হাতের যদি সামনের থেকে একবার দেখায়, এখানে কিন্তু একটা নারীর যে মডেল, সেই মডেল কিন্তু এর ভিতরে বসানো হবে। আর এখানটাতে দুর্গা মণ্ডপ রয়েছে, এখানেই মাতৃ প্রতিমা এবছরে থাকবে এবং দর্শনার্থীরা এখান থেকে বাইরে বেরোনোর পথে মায়ের প্রতিমা দর্শন করে এই পথ দিয়ে এক্সিট করবে এই দিকটায়। আর এই যে পাটা দেখতে পাচ্ছ, এই পাটাগুলো কিন্তু বাইরে যে আউটার ডেকোরেশন সেগুলোর কাজে লাগবে। আর ওইখানটাতে যে গোল শেপ যেগুলো করা আছে, ওই যে দেখা যাচ্ছে এই গোল শেপগুলো কিন্তু এই যে মডেলগুলো, এই মডেলগুলো কিন্তু ওখানে ওর উপরে বসানো হবে। শিল্পী দাদারা দেখতে পাচ্ছি মণ্ডপের উপরে কাজ করছে, প্লাই এবং বাটামের বিভিন্ন অংশ পড়ে রয়েছে। আপনার নাম?
সৌগত ব্যানার্জি, বুদ্ধবিহার সার্বজনীন দুর্গোৎসব সম্মেলনীর সেক্রেটারি।
আচ্ছা, তো এবছরে এই পূজা মণ্ডপ কত বছর?
এবছর আমাদের মণ্ডপ 35 বছরে পদার্পণ করেছেন। তো এবছর আমাদের থিম আমি সেই মেয়ে। আজ পুরুষতান্ত্রিক সমাজে যে মহিলাদের উপর নির্যাতন, সেটা আমরা এই মণ্ডপে তুলে ধরব এবং সেই নির্যাতিতা মহিলারা ভবিষ্যতে আজকে কেউ দেশ রক্ষা করছে, কেউ দেশ চালাচ্ছেন, কেউ রাজ্য চালাচ্ছেন, সেটাই আমরা এই পুজো মণ্ডপে তুলে ধরব।
মোটামুটি বাজেট কীরকম?
এবছর প্রায় 25 লাখ টাকার মতো বাজেট। উদ্বোধনী আমাদের এবারে 25 তারিখ উদ্বোধন হচ্ছে, আমাদের তৃতীয়া পড়ছে অ্যাকচুয়ালি।
আচ্ছা, উদ্বোধনের দিনে সেরকম কোনো চমক?
তো উদ্বোধনে দেখুন, চমক বলতে বুদ্ধবিহারের যে থিম, এই থিমই কিন্তু চমক।
অবশ্যই প্রতি বছরই দেখছি সেটা।
প্রতি বছরই আপনি দেখবেন, আপনি এখন দেখলে হয়তো বুঝতে পারবেন না, কিন্তু তৃতীয়ার উদ্বোধনে যখন বুদ্ধবিহারে আসবেন, আমি আপনাকে কথা দিচ্ছি, মানুষ নিরাশা হয়ে ফিরবে না। মানুষ যে আশা নিয়ে বুদ্ধবিহারে আসে, সেই আশাটা পূর্ণ হবে। মানে মূর্তি যেটা হবে আমাদের অ্যাকচুয়ালি থিমের উপর বেস করে মূর্তি হয়। তো এবার আমরা থিমের মূর্তিও করছি, তার সঙ্গে পূজার জন্য আমরা অ্যাকচুয়ালি চাইছি যে পূজাটা যে কমার্শিয়াল হয়ে যাচ্ছে, মানুষ বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে পুজো থেকে। বড় বড় প্যান্ডেল, প্রচুর ভিড়, মানুষ দেখতে আসে, অনেকে কোনো রকম 2 সেকেন্ড 4 সেকেন্ড দাঁড়িয়ে মণ্ডপের প্রতিমা দর্শন করেন, বেরিয়ে যান। কিন্তু আদি দুর্গোৎসব যেভাবে আমরা পালন করতাম গ্রামগঞ্জে, যেটা ঘরোয়া বারোয়ারি পুজোর থেকে একটু আলাদা, সেই পুজোর স্বাদ দেওয়ার জন্য আমরা থিমের মণ্ডপে যেমন থিমের মূর্তি রাখছি, তার থেকে সম্পূর্ণ আলাদাভাবে যাতে আমরা সেই ঘরোয়া পুজোর স্বাদটা মানুষকে দিতে পারি, তার জন্য আমরা আলাদা মূর্তি করে পুজোর ব্যবস্থা করেছি এবং পুজোর স্থানটি সম্পূর্ণ আলাদা। তো যাতে আমার পাড়ার লোক যেভাবে মানে আগেকার দিনে পুজোটাকে অনুভব করতো, এবছরেও সেভাবে অনুভব করতে পারে, সেটাই আমরা চেষ্টা করেছি।
দুর্গাপুরবাসী এবং বাইরের মানুষদের কি বার্তা দেবে?
দেখুন, আমি দুর্গাপুরবাসী এবং সমগ্র পশ্চিমবঙ্গবাসীকে আমি একটাই কথা বলবো যে আপনারা যদি সম্ভব হয় অবশ্যই বুদ্ধবিহারে আপনারা পুজোর দিনের যে কটি দিন আছে, আজ 9 দিন আমাদের পুজো থাকবে, 9 দিন 10 দিন, তৃতীয়া থেকে আপাতত দ্বাদশী অবধি 10 দিন আমাদের পুজো থাকবে। আপনারা আমাদের মণ্ডপে আসুন এবং আমরা যে বার্তা দেওয়ার চেষ্টা করছি সেই বার্তা যদি আপনারা একটুখানিও ফলো করেন, আমার মনে হয় সমাজের জন্য খুবই উপকার হবে।
এবছরেও কি কার্নিভ্যালে অংশগ্রহণ করছে?
অবশ্যই আমরা কার্নিভালে এবারেও অংশগ্রহণ করব।
আশা করছি আজকের এই ভিডিও পর্বটি তোমাদের বেশ ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি বেশি বেশি সংখ্যক মানুষের সাথে শেয়ার করে দিয়ে সকলকে দেখার সুযোগ করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে দিও। অপেক্ষা করে থাকো, নেক্সট পুজো মণ্ডপের ভিডিও খুব শীঘ্রই আসতে চলেছে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই কিন্তু দেখতে থেকো।